Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ বানাবো মাছের মাথা দিয়ে তেলাকুচি শাকের ঘন্ট। এটা একটি অত্যন্ত উপকারী শাক। যারা এই শাক পছন্দ করেন এভাবে রান্না করলে তাদের তো খুবই ভালো লাগবে, কিন্তু যারা এই শাক পছন্দ করেন না এভাবে যদি রান্না করা যায় তারাও চেটে পুটে খাবে। প্রথমে এই শাকগুলো ভালোভাবে বেছে কেটে ধুয়ে নিয়েছি। কিছুটা আলু, বেগুন ও সিম কুটে নিয়েছি। এখানে আমি পোনা মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন। প্রথমে মাছটায় নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছটা উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে এটা একটু ভেঙে নেব। আপনারা চাইলে গোটাও রেখে দিতে পারেন, পরে তরকারিতে দেওয়ার সময় ভেঙে নিতে পারেন। মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি। ওই একই মাছ ভাজার তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিলাম ও দুটো ছোটো তেজপাতা দিয়ে দিলাম। এটা ভালো ভাজা হয়ে গেলে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে এলে আগে থেকে কাটা সবজিগুলো তুলে দিলাম। সবজিগুলো প্রথমে তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটা ঢাকা দিয়ে দিলাম। দু এক মিনিট ঢাকা দিয়ে রাখার পর এটাকে আবার খুলে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম এবং এক চামচ আদার রস দিলাম। এই রসটা দেওয়ার ফলে আদার টেস্টটা থাকবে, কিন্তু আদার গন্ধটা থাকবে না। এগুলোকে ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
হালকা আঁচে আমি এই রান্নাটা করছি।
মাঝে মাঝেই ঢাকা খুলে খুলে সবজিগুলোকে আমি নেড়ে চেড়ে কষে নিয়েছি। এবারে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে কেটে রাখা শাকগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এই শাকগুলোকে নেড়ে চেড়ে সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব।
এই শাকের উপকারিতাগুলি আমি ডিসক্রিপশানে লিখে দিয়েছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন। এই শাক আমাদের অনেক কিছু রোগ ভালো করতে সাহায্য করে, এর কোনো অপকারিতা নেই। শাকগুলো ভালোভাবে সবজির মধ্যে মিশে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর আবার ফিরে এলাম।
শাকটাও ভালোভাবে সবজির সঙ্গে নাড়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধর জন্য অল্প পরিমাণ জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটে এলে আঁচ কমিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে দেখুন তরকারিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আগে থেকে যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছের মাথা দিয়ে দিলাম। এবার এইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তরকারির মধ্যে মিশিয়ে নেব। তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দু এক মিনিট সিদ্ধ করে নেব। তরকারিটা এবার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার এটাকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দু এক মিনিট রেস্টে রেখে দেব।
দু মিনিট পরে ফিরে এলাম।
তরকারিটা এবার পরিবেশন করে দিচ্ছি। দেখুন, গরম গরম ভাতের সঙ্গে এরকম তরকারি পেলে জাস্ট জমে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আমার ধারণা আপনারা যদি এই বাড়িতে এরকমভাবে রান্না করেন আপনাদেরও খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।